ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে আটক করেছে র্যাব। গতরাতে এক বিজ্ঞপ্তিতে র্যাব ১০ জানায়, দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ হাউজিং এলাকা থেকে তাদের গ্রেপ্তার
খুন করার আগেই পেমেন্ট ক্লিয়ার, টার্গেট লক করার আগেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেল কোটি কোটি টাকা। একজন ভাড়াটে শুটারের ব্যাংক ব্যালেন্স দেখলে বড় বড় শিল্পপতিরাও লজ্জা পাবেন। মাত্র একজন ব্যক্তির ৫৩টি ব্যাংক অ্যাকাউন্ট।
করা হয়।
মির্জা আব্বাস তো এই হত্যা চেষ্টার এক নাম্বার সন্দেহভাজন। অবশ্যই হাদি মারা গেলে বা নির্বাচন করতে না পারলে হাদি, মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ। এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে, যতই খারাপ লাগুক শুনতে, এটা করা হবে।
এই ঢাকা ব্যাংকের মালিকানা মির্জা আব্বাসের। সে ব্যাংকেই শুটার ফয়সালের অ্যাকাউন্টে ১২৭ কোটি টাকার লেনদেন হয়েছে। গুরুত্বপূর্ণ এই তথ্য জানিয়েছেন অ্যাক্টিভিস্ট মীর জাহান। মির্জা আব্বাসের বিরুদ্ধে শুরুর দিকে অনেকের সন্দেহের তীর ছিল।
ফয়সালকে 100 কোটি টাকা দেয় বিএনপির এই মির্জা আব্বাস, যেইটা রীতিমতো ধরা পড়ে গেছে এই মির্জা আব্বাস। প্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন যে এই মির্জা আব্বাস কিভাবে ফয়সালকে এতগুলো টাকা দিয়ে ওসমান হাদিকে না ফেরার দেশে পাঠিয়েছে। সমস্ত তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়া বন্ধুরা, এত কম সময় কিভাবে এই খুনি ফয়সাল ভারতে পালিয়ে গেল তারও চাঞ্চল্যকর তথ্য পাবেন। তাই সবাইকে অনুরোধ করতেছি ভিডিওতে লাইক দিয়ে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
খুন করার আগেই পেমেন্ট ক্লিয়ার, টার্গেট লক করার আগেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেল কোটি কোটি টাকা। একজন ভাড়াটে শুটারের ব্যাংক ব্যালেন্স দেখলে বড় বড় শিল্পপতিরাও লজ্জা পাবেন। মাত্র একজন ব্যক্তির ৫৩টি ব্যাংক অ্যাকাউন্ট, আর গত কয়েক বছরে সেখানে লেনদেন হয়েছে অবিশ্বাস্য অঙ্কের টাকা, ১২৭ কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ১২৭ কোটি টাকা। সম্প্রতি ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় তোলপাড় সারা দেশ। কিন্তু লাশের চেয়েও এখন বড় রহস্য হয়ে দাঁড়িয়েছে এই হত্যাকাণ্ডের ফাইন্যান্সিয়াল ট্রেইল বা অর্থের উৎস। শুটার ফয়সালের অ্যাকাউন্টে ঠিক হাদিকে হত্যার আগ মুহূর্তে কারা পাঠালো নগদ ২ কোটি ৪১ লাখ টাকা? আর এই টাকা কি শুধুই একটি হত্যার সুপারি, নাকি এর পেছনে লুকিয়ে আছে মানি লন্ডারিংয়ের এক বিশাল আন্তর্জাতিক সিন্ডিকেট? সিআইডি যখন তদন্তে নামলো তখন বেরিয়ে এলো এমন সব তথ্য যা শুনে গোয়েন্দাদেরও চোখ কপালে। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব শুটার ফয়সালের সেই মাস্টার প্ল্যান এবং টাকার পাহাড়ের গোপন রহস্য। তাই কোনো তথ্য মিস না করতে চাইলে শেষ পর্যন্ত দেখুন। এই গল্পের মূল ভিলেন ফয়সাল করিম মাসুদ। পুলিশের খাতায় সে একজন ফেরারি আসামি, একজন শুটার।
কিন্তু ব্যাংকের খাতায় সে একজন সফল ব্যবসায়ী। তার লেনদেনের হিসেব দেখলে মাথা ঘুরে যাবে। সিআইডি তদন্তে নিশ্চিত হয়েছে, শরীফ ওসমান হাদিকে হত্যার ছক যখন কষা হচ্ছিল তখন ঠিক সেই সময়টাই ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টগুলো হঠাৎ করেই অস্বাভাবিকভাবে সচল হয়ে ওঠে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটি হল, হাদিকে হত্যার ঠিক 3 মাস আগে এবং 1 মাস আগে দুটি বিশাল ট্রানজ্যাকশন হয়। মোট 2 কোটি 41 লাখ টাকা জমা পড়ে ফয়সাল এবং তার স্ত্রীর অ্যাকাউন্টে। তারিখগুলো খেয়াল করুন, 18 সেপ্টেম্বর 2025। হাদি হত্যার ঠিক 3 মাস আগে রাজধানীর রূপনগরের একটি ব্যাংকের শাখায় ফয়সালের একটি অ্যাকাউন্টে জমা হয় 1 কোটি 76 লাখ টাকা। এই অ্যাকাউন্টটি ছিল SME women enterprise নামের একটি প্রতিষ্ঠানের। মজার ব্যাপার হলো, প্রতিষ্ঠানের নাম উইমেন এন্টারপ্রাইজ হলেও এর মূল নিয়ন্ত্রণ ছিল ফয়সালের হাতে। এর পরের ট্রানজ্যাকশনটি আরও রহস্যময়। 4 নভেম্বর 2025, হত্যার ঠিক 1 মাস আগে এনআরবিসি ব্যাংকের বেনারসি পল্লী উপশাখায় জমা হয় আরও 65,55,000 টাকা। এই অ্যাকাউন্টটি ছিল ফয়সালের স্ত্রী সামিয়ার নামে। অর্থাৎ কিলিং মিশন এক্সিকিউট করার ঠিক আগ মুহূর্তে এই টাকাগুলো তাদের হাতে পৌঁছায়। এখন প্রশ্ন হলো, কে বা কারা এই বিশাল অঙ্ক ইনভেস্ট করলো ফয়সালের উপর? সিআইডি তদন্তে উঠে এসেছে আরও ভয়ঙ্কর তথ্য। টাকাটা অ্যাকাউন্টে ঢোকার পর ফয়সাল কিন্তু বসে থাকেনি। সে জানত মিশন শেষ করার পর তাকে পালাতে হবে, আর পালানোর জন্য দরকার নগদ টাকা। তাই হাদিকে গুলি করার আগে সে এবং তার স্ত্রী মিলে অ্যাকাউন্ট থেকে ধাপে ধাপে 1 কোটি 76 লাখ টাকা তুলে নেয়। ব্যাংকে মাত্র 65 লাখ টাকা অবশিষ্ট রেখে বাকি পুরো টাকা ক্যাশ করে ফেলা হয়। গোয়েন্দারা নিশ্চিত এই উত্তোলিত টাকাই ছিল অপারেশন কস্ট এবং দেশ ছেড়ে পালানো রসদ। দর্শক, অপরাধ জগতের এমন সব এক্সক্লুসিভ বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল গল্প নিউজ, আর বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। এবার আসা যাক সেই 127 কোটি টাকা রহস্যে। সিআইডি যখন ফয়সালের আর্থিক আমলনামা খুঁজতে শুরু করে তখন তারা 14টি ভিন্ন ভিন্ন ব্যাংকে ফয়সালের 53টি অ্যাকাউন্টের সন্ধান পায়। ভাবা যায়, একজন শুটারের 53টি ব্যাংক অ্যাকাউন্ট। 2017 সাল থেকে 2025 সাল, এই 8 বছরের মধ্যে এই অ্যাকাউন্টগুলো দিয়ে মোট লেনদেন হয়েছে 127 কোটি টাকা। প্রশ্ন আসতেই পারে, একজন খুনির অ্যাকাউন্টে এত টাকা আসে কোত্থেকে? ফয়সাল নিজেকে IT ব্যবসায়ী হিসেবে পরিচয় দিত। তার নামে এবং তার স্ত্রীর নামে খোলা হয়েছিল বেশ কিছু ভুয়া প্রতিষ্ঠান। Apple soft IT, Icon software, Leads training and consulting, Leads corporation, directory project. নামগুলো শুনলে মনে হবে সিলিকন ভ্যালির কোনো কোম্পানি, কিন্তু বাস্তবতা হলো এগুলো সবই ছিল কাগুজে প্রতিষ্ঠান। সিআইডি এবং সাংবাদিকদের অনুসন্ধানে দেখা গেছে, রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারে এবং আদাবরের বায়তুল আমান হাউজিংয়ে এই কোম্পানিগুলোর যে ঠিকানা দেয়া ছিল সেখানে আদতে কোনো কার্যক্রমই ছিল না। লিডস ট্রেনিং সেন্টারের অফিসে গিয়ে দেখা যায় 1.5 বছর আগেই তারা সবকিছু গুটিয়ে উধাও। অর্থাৎ এই কোম্পানিগুলো খোলা হয়েছিল শুধুমাত্র কালো টাকাকে সাদা করার জন্য এবং হিট মানি বা কন্ট্রাক্ট কিলিংয়ের টাকা বৈধ চ্যানেলে রিসিভ করার জন্য।
ব্যাংক এশিয়ার আদাবর রিং রোড শাখাতেই ফয়সালের ১৯টি অ্যাকাউন্ট পাওয়া গেছে, যেখানে প্রায় ৫০ কোটি টাকার লেনদেন হয়েছে। অথচ ব্যাংক ম্যানেজাররা বলছেন এই অ্যাকাউন্টগুলো এখন ইনঅপারেটিভ, মানে কাজ শেষ, লেনদেন শেষ, অ্যাকাউন্টও ক্লোজ। এবার শুনুন ফয়সালের সেই মাস্টার প্ল্যান, যা হার মানাবে থ্রিলার মুভিকেও। ফয়সাল জানত শরীফ ওসমান হাদিকে হত্যা করার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে হন্য হয়ে খুঁজবে, তাই সে এক চুলো ঝুঁকি নেয়নি। টাকা হাতে পাওয়ার পরই সে তার পরিবারকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে ফেলার কাজ শুরু করে। হত্যার আগে সে তার স্ত্রীকে পাঠিয়ে দেয় নরসিংদীতে, বাবা মাকে পাঠিয়ে দেয় কেরানীগঞ্জে এবং তার বোনকে পাঠিয়ে দেওয়া হয় দেশের বাইরে। সবাইকে সেফ জোনে পাঠিয়ে ফয়সাল নিজে হাদিকে হত্যার মিশন শেষ করে। এরপর পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে দেশ ত্যাগ করে। প্রযুক্তির সহায়তায় গোয়েন্দারা জানতে পেরেছেন ফয়সাল বর্তমানে ভারতে অবস্থান করছেন। ভারতের মহারাষ্ট্রে তার সর্বশেষ লোকেশন ট্র্যাক করা হয়েছে। তার কাছে যে ১ কোটি ৭৬ লাখ টাকা ক্যাশ ছিল, ধারণা করা হচ্ছে সেই টাকা ব্যবহার করেই সে বর্ডার ক্রস করেছে এবং এখন ভারতে আত্মগোপন করে আছে। কিন্তু সিআইডি এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো এখন শুধু ফয়সালকে খুঁজছে না, তারা খুঁজছে সেই অদৃশ্য হাতগুলোকে যারা এই ২ কোটি ৪১ লাখ টাকা ফয়সালের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। গোয়েন্দারা এখন টাকার উৎস খুঁজতে মরিয়া, কারণ ফয়সাল তো কেবল ট্রিগার চেপেই খালাস, কিন্তু যারা এই বুলেটের দাম মিটিয়েছে তারাই আসল কালপ্রিট। তদন্ত কর্মকর্তারা বলছেন যে অ্যাকাউন্টগুলো থেকে ফয়সালের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে সেগুলোও হয়তো কোনো ডামি অ্যাকাউন্ট বা ভুয়া কোম্পানির নামে খোলা। মানি লন্ডারিং আইনের আওতায় এখন প্রতিটি ট্রানজ্যাকশন চেক করা হচ্ছে। সিআইডি ইতিমধ্যে ফয়সালের সব ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ বা অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছেন। যে ৬৫ লাখ টাকা এখনও ব্যাংকে পড়ে আছে তা বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চলছে। তবে শঙ্কার বিষয় হলো, এত চতুরতার সাথে লেনদেনগুলো করা হয়েছে যে আসল প্রেরককে খুঁজে বের করাটা বেশ চ্যালেঞ্জিং। ফয়সাল যেহেতু গত বছর একবার অস্ত্রসহ গ্রেফতার হয়েছিল এবং পরে জামিনে বের হয়, তাই তার উপর আগে থেকেই নজরদারি থাকার কথা ছিল। কিন্তু সে কিভাবে এতগুলো ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করলো এবং নির্বাচনের ঠিক আগে এত বিপুল পরিমাণ অর্থের লেনদেন করলো, সেটা ব্যাংকগুলোর কমপ্লায়েন্স ডিপার্টমেন্টেরও এক বড় ব্যর্থতা। হাদি হত্যা হয়তো একটি রাজনৈতিক বা আধিপত্য বিস্তারের ঘটনা, কিন্তু এর পেছনের আর্থিক লেনদেনের চিত্রটি প্রমাণ করে যে এটি ছিল একটি সুপরিকল্পিত কর্পোরেট স্টাইল কিলিং, যেখানে খুনিকে আগে থেকেই আর্থিকভাবে নিশ্চিত করা হয়েছে, তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং তার পালানোর পথ তৈরি করে দেয়া হয়েছে। এখন দেখার বিষয়, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কি পারবে মহারাষ্ট্র থেকে ফয়সালকে ধরে আনতে, নাকি এই ১২৭ কোটি টাকার লেনদেনের আড়ালেই চাপা পড়ে যাবে আসল সত্য?
2 কোটি 41 লাখ টাকা কে দিল? এই প্রশ্নের উত্তর পেলেই বেরিয়ে আসবে হাদি হত্যার মূল পরিকল্পনাকারীর নাম। আপনার কি মনে হয় এই বিপুল পরিমাণ অর্থের যোগানদাতা কারা হতে পারে? কোনো রাজনৈতিক গডফাদার নাকি আন্ডারওয়ার্ল্ডের কোনো মাফিয়া? আপনার মতামত কমেন্ট করে আমাদের জানান। ভিডিও।
কেন নির্বাচন করবা? আমি এমপি হতে চাই। এমপি কেন হবা? আমি দেশের জন্য পলিসি মেকিং এ সাহায্য করতে চাই। তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? বললাম কেমন অভিজ্ঞতা? বলে তুমি কোনোদিন ওয়ার্ড কাউন্সিলর হয়েছো, তুমি এমপি হতে চাও? মানে এই আমার জাস্ট আমি একটু ধৈর্য হারাই গেলাম। এরপর আমি বললাম, বলে তুমি এরপর পরে যে প্রশ্ন করো, তুমি তাহলে এখানেই কেন করছো, আর কোনো নাই? আমি বললাম আমি এখানের ভোটার, ঢাকা আটের ভোটার, করতে সমস্যা কি?
একে একে এবার সব থলের বিড়াল সামনে আসতে চলেছে। ওসমান হাদিকে শেষ করার আসল মাস্টারমাইন্ড কে, সেই গোপন রহস্য বেরিয়ে এসেছে। হাদিকে শেষ করার সেই মিশনে ১২৭ কোটি টাকার লেনদেন ধরিয়ে দিয়েছে আসল অপরাধীকে। মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকে ওসমান হাদির খুনির ১২৭ কোটি টাকার লেনদেন, এমন সংবাদে ৬ লাভ পুরো দেশ। গতকাল রাতে যখন হাদি হত্যাকারীর ১২৭ কোটি টাকার লেনদেনের সাথে ঢাকা ব্যাংক এবং মির্জা আব্বাসের সম্পৃক্ততার খোঁজ পাওয়া গেল, তখন মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে বিএনপির। এবার একে একে সব রহস্যের জোট খুলতে শুরু করেছে। সাংবাদিক মীর জাহানের এমন চাঞ্চল্যকর তথ্যের পর নড়ে চড়ে বসেছে গোটা প্রশাসন। এখন কি আইনশৃঙ্খলা বাহিনী চুপচাপ থাকবে, নাকি তারা মূল অপরাধীকে ধরার মিশনে নামবে? চলুন আসল ঘটনা জেনে আসা যাক। ভিডিওতে লাইক দিয়ে থাকুন একদম শেষ মুহূর্ত পর্যন্ত। সম্ভবত ফেঁসে যাচ্ছে মির্জা আব্বাস। যা শোনা যাচ্ছে, ভাবা হচ্ছে যদি সত্যি হয় তবে মির্জা আব্বাসের রাজনৈতিক কেরিয়ার তবে এখানেই শেষ। হাদির খুনি সম্ভবত দেশে আছে। আওয়ামী লীগের কাঁধে ভর করে নিজের পথের কাঁটা দ্রুত সরাতে গিয়ে সম্ভবত ফেঁসে যাচ্ছে বিএনপি নেতা মির্জা আব্বাস। আব্বাসই বা কেন প্রথমে গেল হাসপাতালে? হাদি খুন হতে না হতেই তারেক বিন জিয়া দেশে ফেরার সংবাদ জানানো হলো কেন? আবার হাদির জানাজায় অনুপস্থিত মির্জা আব্বাস। ওসমান হাদি ছিল মির্জা আব্বাসের প্রধান প্রতিদ্বন্দ্বী ঢাকা ৮ আসন নিয়ে। এবার এইসব সন্দেহের তীর আরও তীব্র হয়েছে যখন গতকাল রাতে সাংবাদিক মীর জাহান ফাঁস করেছেন চাঞ্চল্যকর এক তথ্য। মীর জাহান লিখেছেন, মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকে ওসমান হাদির খুনির ১২৭ কোটি টাকার লেনদেন। যদি মীর জাহানের এই কথা সত্যি হয় তবে হয়তো ওসমান হাদির মূল ঘাতক এবার সামনে আসতে চলেছে। কারণ মির্জা আব্বাস হলেন ঢাকা ব্যাংকের মালিক এবং এই ব্যাংকেই ওসমান হাদির শুটার লেনদেন করেছেন ১২৭ কোটি টাকা। এখন প্রশ্ন হলো, ঢাকা ব্যাংকেই কেন ফয়সালের এত টাকার লেনদেন, অন্য কোনো ব্যাংকে কেন হলো না? অন্য কোনো ব্যাংকে হতে পারত, কিন্তু সেটা হয়নি, কারণ অন্য ব্যাংকগুলো হয়তো এই রহস্যময় লেনদেনের গোপন রহস্য ফাঁস করে দিত আরও অনেক আগেই। তাই আব্বাস সাহেব হয়তো নিজের ব্যাংকটাকেই বেছে নিয়েছেন, ঠিক যেন সাপও মরে আবার লাঠিও যেন না ভাঙে। ভারতে পালিয়ে যাওয়ার মিথ্যা নাটক সাজিয়ে মানুষের দৃষ্টি ভিন্ন খাতে নেওয়ার কৌশলটাই সন্দেহকে আরও ঘনীভূত করেছে। তবে একটা ক্রসফায়ারের নাটক হলেও হতে পারে। কোনো রাঘব বোয়াল নেপথ্যে না থাকলে চেকগুলো তদন্ত করলেই বের হয়ে যায়। দিনে খুন, রাতেই কেন ভারতে পালিয়ে যাওয়ার তড়িঘড়ি দাবি, সবকিছুই কেন জানি রহস্যময় লাগছে। তবে মানুষ এখনও ক্ষুব্ধ।
আখেরে মির্জা আব্বাস সাহেব যদি সত্যিই ফেঁসে যান, বিক্ষুব্ধ ছাত্র জনতার মুখোমুখি হতে হবে আব্বাসকে। কী পরিস্থিতি হয় আল্লাহ তাআলাই ভালো জানেন। হঠাৎ আব্বাসের নীরবতাও রহস্যময় লাগছে। আব্বাস ফেঁসে গেলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে। হয়তো উত্তপ্ত পরিস্থিতি দেখে দেশে নাও ফিরতে পারে তারেক বিন জিয়া। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমি অপেক্ষায় আছি। বিএনপির রাঘব বোয়াল না থাকলে এত দেরি হওয়ার কথা না। যদি শেখ হাসিনা বা ভারত জড়িত থাকতো এতক্ষণে তাদের 14 গোষ্ঠীর নাম মিডিয়ায় প্রচারিত হতো। কিন্তু অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী আছে অদৃশ্য কোনো এক চাপে, বলবে বলেও বলছে না। কোনো এক গভীর ষড়যন্ত্র চলছে অন্দরমহলে, যার উত্তর মিলেও মিলছে না। প্রথমে ওসমান হাদির হত্যাকাণ্ডের পেছনে জড়িত থাকা ফয়সাল করিমকে কোনোভাবেই শনাক্ত না করা, এরপর তার সাথে কোনো ক্লু খুঁজে বের না করা, এরপর যখন সাদেক কায়েমরা সরাসরি উপদেষ্টার পদত্যাগ দাবি করলেন, তখন আস্তে আস্তে বের হতে থাকলো নানান রকম সত্য উদ্ঘাটন। তারপর ধরা হলো ফয়সালের মা বাবা, বোন এবং অন্যান্য সহযোগীদের। বেরিয়ে আসতে থাকে নানান অজানা তথ্য। তার প্রেমিকাও দিয়েছে হাড় হিম হওয়ার মতো কিছু তথ্য। তবে সম্প্রতি যে তথ্য পাওয়া গেছে সেগুলো অন্য সব কিছুকে পিছনে ফেলে দেয়। কেননা এবার ফাঁস হওয়া তথ্যের এমন একজনকে খুঁজে পাওয়া গেল যেটা কল্পনারও বাইরে। যদি এই ধারণাটা সত্যি হয় তবে বাংলাদেশে নতুন এক জুলাই বিপ্লব হবে। 2024-এর জুলাই আন্দোলন ছিল স্বৈরাচার শেখ হাসিনাকে গদি থেকে সরানো এবং তাকে চিরতরে শেষ করা। এবার যে আন্দোলন হতে যাচ্ছে সেটা বিএনপিকে ধুলোয় মিশিয়ে দেওয়ার আন্দোলন। কেননা একটা ওসমান হাদি মারা গেলেও এদেশে লাখো ওসমান হাদি উজ্জীবিত হয়ে উঠবে। যদি সত্যিই শুটার ফয়সালের সাথে মির্জা আব্বাসের যোগসূত্র পাওয়া যায় তবে বাংলাদেশের জন্য অপেক্ষা করছে এক বড় ধরনের গৃহযুদ্ধ। আর এই যুদ্ধ থামানোর শক্তি বোধ হয় বাংলার কারণেই। তবে এখানে একটা সন্দেহ বিরাজ করছে, কারণ মিডিয়া জগৎ এমন একটা জগৎ, তারা সবসময় সুবিধা নিয়ে চলে। যখন যেই সরকার ক্ষমতায় আসে বা ক্ষমতায় আসার সম্ভাবনা যাদের রয়েছে তাদের প্রতি মিডিয়ার একটা টান, একটা দরদ সবসময় থাকে। এই যে দেখেন, উসমান হাদির মৃত্যুর ঘটনায় বিএনপিকে নিয়ে মিডিয়া এখন পর্যন্ত কোনো রকম তথ্য প্রকাশ কিন্তু করেনি। আপনি একটা বিষয় জানলে আরও বেশি অবাক হবেন যে উসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনায় বিএনপি কোনো ধরনের আন্দোলনে নামেনি। একমাত্র জুলাই আন্দোলনে অংশ নেওয়া ব্যক্তিরা ছাড়া এবং উসমান হাদিকে যারা ভালোবাসে তারা ছাড়া উসমান হাদির এই হত্যাকাণ্ডের পেছনে আন্দোলনে কেউ নামেনি। বিএনপি একটা কথাও বলেনি, বিএনপি কোনো আন্দোলনে নামেনি। এমনকি এমনও শোনা গেছে যে বিএনপির পক্ষ থেকে কোনো এক নেতা উসমান হাদির আন্দোলনে অংশ নেওয়ার কারণে তাকে দল থেকে নাকি বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। তবে এবার ভাবেন, সেই বিএনপিকে নিয়ে মিডিয়া আজ পর্যন্ত কোনো তথ্য দেয়নি, কোনো রকম ক্লু দেয়নি। এখন যদি বিএনপির কোনো ব্যক্তি এই হত্যাকাণ্ডের পেছনে জড়িত থাকে তবে সামনে আগামীতে বিএনপি ক্ষমতায় যেতে পারে, সেই ক্ষমতার জুড়ে মিডিয়াকে নানান রকম অত্যাচার করতে পারে, সেই রকম ভয়ে হয়তো মিডিয়া কোনো তথ্য নাও দিতে পারে। এখন পরিস্থিতি আসলে কোন দিকে যাবে তাহলে আপনারা বুঝতেই পারছেন, এখানে বড় ধরনের একটা গেম চলছে। সেই গেমের শেষ পরিণতি আসলে কি হবে সেটা কেউ জানে না। শহীদ শরীফ উসমান বিন হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক হিসেবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আরও অনেক আগেই আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে সিআইডি। সিআইডি বলছে, প্রাথমিকভাবে পাওয়া তথ্যের ভিত্তিতে ফয়সাল করিমের বিরুদ্ধে অর্থ পাচার সংক্রান্ত পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে তারা। সিআইডি জানিয়েছে, বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থা থেকে পাওয়া তথ্য পর্যালোচনা ও বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। এ ধরনের লেনদেন মানি লন্ডারিং, সংঘবদ্ধ অপরাধ কিংবা সন্ত্রাসী কার্যক্রমে অর্থায়নের সঙ্গে সম্পৃক্ত হতে পারে, এমন সন্দেহ থেকে অনুসন্ধান শুরু হয়েছে বলে সিআইডির পক্ষ থেকে জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সিআইডির প্রাথমিক বিশ্লেষণে দেখা গেছে, ফয়সাল করিম ও তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসেবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন হয়েছে। পাশাপাশি অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসেবে থাকা প্রায় ৬৫ লাখ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার জন্য দ্রুততম সময়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এসব অর্থের মূল সরবরাহকারী ব্যক্তি ও প্রতিষ্ঠান শনাক্ত করতেও অনুসন্ধান অব্যাহত রয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ১২ ডিসেম্বর দুপুরে ঢাকার পুরনো পল্টনের বক্স কালভার্ট রোডে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মাথায় গুলিবিদ্ধ হওয়ার পরপরই ঘটনাটির নানা দিক নিয়ে ছায়াতদন্ত শুরু করে সিআইডি। ঘটনার পর দ্রুত ক্রাইম সিন ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আলামত সংগ্রহ করে। সিসিটিভি ফুটেজ সংগ্রহ, ঘটনাস্থল থেকে ঘাতকের ব্যবহৃত গুলির খোসা উদ্ধার এবং পরবর্তী সময়ে পাওয়া বিভিন্ন আলামত ফরেনসিক পরীক্ষার মাধ্যমে বিশ্লেষণ করা হচ্ছে। এই ধারাবাহিকতায় গ্রেফতার অভিযানের সময় উদ্ধার হওয়া বিভিন্ন ব্যাংকের চেক বইয়েও তথ্য গুরুত্ব দিয়ে আলোচনা করছে সিআইডি। এতে দেখা যায়, অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের একাধিক চেক বইয়ে বিভিন্ন অঙ্কের অর্থ উল্লেখ রয়েছে। ওসমান হাদিকে গুলি করার ঘটনার প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ নামে ছাত্রলীগের সাবেক নেতা। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা এর আগেও বলেছিলেন, ফয়সাল করিম সীমান্ত পার হয়ে ভারতে চলে গেছেন বলে ধারণা করছেন। তবে আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, ফয়সাল করিম দেশেই আছেন নাকি বিদেশে চলে গেছেন সে বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই। ইতিমধ্যে ফয়সাল করিমের মা বাবা, স্ত্রী, শ্যালকসহ ১০ জনকে গ্রেফতার করা হলেও তার সম্পর্কে কোনো তথ্য দিতে পারলেন না।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন ওসমান হাদির ঘটনায় মির্জা আব্বাস জড়িত। বিএনপির এই চেয়ারম্যান যে কিনা দিনের পর দিন দুর্নীতিতে জড়িত ছিল, তার নামের সাথে যেমন মির্জা যোগ করা রয়েছে, তিনি আসলে একজন মীরজাফর। ইতিমধ্যে গোটা দেশের মানুষ এই মির্জা আব্বাসকে দোষী সাব্যস্ত করতেছে, এই ঘটনার সাথে এই জড়িত রয়েছে, মেন কালপিট নাকি মির্জা আব্বাস। প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার পর আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।